আরবি মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস হলো জিলহজ মাস।
আরবি মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস হলো জিলহজ মাস।
আর এই জিলহজ মাসের বিশেষ করে প্রথম 10 দিনে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আমল।
আর এই জিলহজ মাসের বিশেষ করে প্রথম 10 দিনে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আমল।
আর গুরুত্বপূর্ণ কিছু আমলের মধ্যে একটি উল্লেখযোগ্য আমল হলো তাকবীরে তাশরীক।
আর গুরুত্বপূর্ণ কিছু আমলের মধ্যে একটি উল্লেখযোগ্য আমল হলো তাকবীরে তাশরীক।
জিলহজ মাসের 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত আমরা সর্বমোট 23 ওয়াক্ত আমরা তাকবীরে তাশরীকের এই আমলটা করে থাকি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের উদ্দেশ্যে।
জিলহজ মাসের 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত আমরা সর্বমোট 23 ওয়াক্ত আমরা তাকবীরে তাশরীকের এই আমলটা করে থাকি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের উদ্দেশ্যে।
আজকে সম্মানিত সুধীমণ্ডলী, এই তাকবীরে তাশরীক কোথায় থেকে সূচনা হয়েছিল, তাকবীরে তাশরীকের চমৎকার সংক্ষিপ্ত ইতিহাস আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এবং আমাদের জন্য, বাংলাদেশের জন্য 2025 সালের তাকবীরে তাশরীক কবে শুরু করব, কবে শেষ করব, ইংরেজি মাসের কত তারিখে এবং কি বারে শুরু, কি বারে আমরা তাকবীরে তাশরীক শেষ করব, সেই সম্পর্ক আমরা ইনশাআল্লাহ আলোচনা করব।
আজকে সম্মানিত সুধীমণ্ডলী, এই তাকবীরে তাশরীক কোথায় থেকে সূচনা হয়েছিল, তাকবীরে তাশরীকের চমৎকার সংক্ষিপ্ত ইতিহাস আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এবং আমাদের জন্য, বাংলাদেশের জন্য 2025 সালের তাকবীরে তাশরীক কবে শুরু করব, কবে শেষ করব, ইংরেজি মাসের কত তারিখে এবং কি বারে শুরু, কি বারে আমরা তাকবীরে তাশরীক শেষ করব, সেই সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব।
আমি সর্বপ্রথমে তাকবীরে তাশরীক যে সূচনা হয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন
আমি সর্বপ্রথমে তাকবীরে তাশরীক যে সূচনা হয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন
উল্লেখযোগ্য আল্লাহ রাব্বুল আলামিনের
উল্লেখযোগ্য আল্লাহ রাব্বুল আলামিনের
ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরেশতাদের শ্রেষ্ঠ ফেরেশতার জিবরাইল আলাইহিস সালাম একজন ফেরেশতা এবং দুইজন পাইগম্বরের মুখ নিঃসৃত বাণীর মাধ্যম দিয়ে এই তাকবীরে তাশরিকের ইতিহাস ঘটেছিল।
ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরেশতাদের শ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম একজন ফেরেশতা এবং দুইজন পয়গম্বরের মুখ নিঃসৃত বাণীর মাধ্যম দিয়ে এই তাকবীরে তাশরীকের ইতিহাস ঘটেছিল।
আমি সেই ইতিহাসটা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব।
আমি সেই ইতিহাসটা সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর সাইয়্যিদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার স্বপ্নযোগে গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিলেন, আল্লাহ পাক সেই ইতিহাসটা কোরআনুল কারীমের সূরা সাফফাতের মধ্যে তুলে ধরেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর সাইয়্যিদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার স্বপ্নযোগে গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিলেন, আল্লাহ পাক সেই ইতিহাসটা কোরআনুল কারীমের সূরা সাফফাতের মধ্যে তুলে ধরেছেন।
আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক।
আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক।
পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক স্বপ্ন যোগে যখন এই নির্দেশ প্রদান করলেন, পয়গম্বর আপনার প্রিয় বস্তু, আপনার কলিজার টুকরা ইসমাইল যখন পয়গম্বরের সাথে দৌড়াদৌড়ির বয়সে উপনীত হলো, পয়গম্বরকে আল্লাহ পাক স্বপ্ন যোগে দেখালেন আন্নি আযবাহুক, যে কলিজার টুকরা ইসমাইলকে জবেহ করছে।
পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক স্বপ্ন যোগে যখন এই নির্দেশ প্রদান করলেন, পয়গম্বর আপনার প্রিয় বস্তু, আপনার কলিজার টুকরা ইসমাইল যখন পয়গম্বরের সাথে দৌড়াদৌড়ির বয়সে উপনীত হলো, পয়গম্বরকে আল্লাহ পাক স্বপ্ন যোগে দেখালেন, আন্নী আযবাহুক, যে কলিজার টুকরা ইসমাইলকে জবেহ করছে।
সঙ্গে সঙ্গে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা ইসমাইলকে বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি তো স্বপ্নে দেখছি আন্নি আযবাহুক, আমি তোমাকে জবেহ করছি, ফানজুর মাযা তারা, এখন তোমার অভিমতটা কি সেটা তুমি আমার সামনে ব্যক্ত করো, তোমার সিদ্ধান্তটা কি তুমি সেটা আমার সামনে পেশ করতে পারো।
সঙ্গে সঙ্গে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা ইসমাইলকে বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি তো স্বপ্নে দেখছি আন্নী আযবাহুক, আমি তোমাকে জবেহ করছি, ফানজুর মাযা এখন তোমার অভিমতটা কি সেটা তুমি আমার সামনে ব্যক্ত করো, তোমার সিদ্ধান্তটা কি তুমি সেটা আমার সামনে পেশ করতে পারো।
কেমন পিতা আল্লাহর জন্য সন্তানকে জবেহ করার নির্দেশ করছেন, কেমন সন্তান আল্লাহর নির্দেশকে মাথা পেতে মেনে নিয়ে পিতার হাতে জবেহ হওয়ার জন্য কি সিদ্ধান্ত দিলেন।
কেমন পিতা আল্লাহর জন্য সন্তানকে জবেহ করার নির্দেশ করছে, কেমন সন্তান আল্লাহর নির্দেশকে মাথা পেতে মেনে নিয়ে পিতার হাতে জবেহ হওয়ার জন্য কি সিদ্ধান্ত দিলেন।
কলিজার টুকরা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আব্বাজানকে বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ও পয়গম্বর আমার আব্বাজান, আপনি স্বপ্নযোগে আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশ প্রাপ্ত হয়েছেন, আপনি সেই স্বপ্নটাকে সত্যিতে রূপান্তরিত করুন, আমি আল্লাহর সন্তুষ্টর জন্য আপনার হাতে জবেহ হতে আমি রাজি আছি।
কলিজার টুকরা ইসমাঈল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আব্বা জানকে বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, ও পয়গম্বর আমার আব্বা জান, আপনি স্বপ্নযোগে আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশ প্রাপ্ত হয়েছেন, আপনি সেই স্বপ্নটাকে সত্যিতে রূপান্তরিত করুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আপনার হাতে জবেহ হতে আমি রাজি আছি।
শুধু তাই নয়, কেমন সন্তান পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে কলিজার টুকরা আব্বাজানকে আরো বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
শুধু তাই নয়, কেমন সন্তান পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে কলিজার টুকরা আব্বা জানকে আরো বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ও আব্বাজান, এবং আপনি আরো আশ্বস্ত হন যে আপনি আমাকে জবেহ করবেন, আমাকে কুরবানি করবেন, আপনি আমাকে এমত অবস্থায় ধৈর্যশীলদের মধ্যেই দেখতে পাবেন।
ও আব্বা জান, এবং আপনি আরো আশ্বস্ত হন যে আপনি আমাকে জবেহ করবেন, আমাকে কুরবানি করবেন, আপনি আমাকে এমন অবস্থায় ধৈর্যশীলদের মধ্যেই দেখতে পাবেন।
বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
পিতার যখন এই নির্দেশ পেল, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তুষ্টর জন্য পিতার হাতে জবেহ হওয়ার জন্য যখন জমিনে লুটিয়ে পড়লেন, ইতিহাসবিদরা মুহাক্কিক ওলামা একরামরা যেটা বর্ণনা করেছেন, ইসমাইল এবার জবেহ হবে পিতার হাতে আল্লাহর জন্য, তার গালের এক পাশ জমিনে ঠেকে গেছে, লুটে গেছে।
পিতা যখন এই নির্দেশ পেল, ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য পিতার হাতে জবেহ হওয়ার জন্য যখন জমিনে লুটিয়ে পড়লেন, ইতিহাসবিদরা মুহাক্কিক ওলামা একরামরা যেটা বর্ণনা করেছেন, ইসমাঈল এবার জবেহ হবে পিতার হাতে আল্লাহর জন্য, তার গালের এক পাশ জমিনে ঠেকে গেছে, লুটে গেছে।
ঠিক সেই সময় আল্লাহ পাক জিবরিল আমিনকে নির্দেশ করলেন, ও জিবরিল, যাও যাও, আমার ইসমাইলকে জবেহ হওয়ার আগেই জান্নাতি একটি দুম্বা, জান্নাতি একটি পশু নিয়ে তুমি চলে যাও।
ঠিক সেই সময় আল্লাহ পাক জিবরিল আমিনকে নির্দেশ করলেন, ও জিবরিল, যাও যাও, আমার ইসমাঈলকে জবেহ হওয়ার আগেই জান্নাতি একটি দুম্বা, জান্নাতি একটি পশু নিয়ে তুমি চলে যাও, এই জান্নাতি প্রাণী আজকে ইব্রাহিম জবেহ করবে, ইসমাঈলকে নয়।
এই জান্নাতি প্রাণী আজকে ইব্রাহিম জবেহ করবে, ইসমাইলকে নয়। বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তানকে জমিনে শুইয়ে দিয়েছেন।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তানকে জমিনে শুইয়ে দিয়েছেন।
দেখেন তাকবীরে তাশরীক কোথায় থেকে সূচনা হয়েছিল, সংক্ষিপ্ত ইতিহাস হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে লুটিয়ে গেছেন।
দেখেন তাকবীরে তাশরীক কোথায় থেকে সূচনা হয়েছিল, সংক্ষিপ্ত ইতিহাস হলো ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে লুটিয়ে গেছেন।
আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ হওয়ার সঙ্গে সঙ্গে জিবরিল আমিন জান্নাত থেকে দুম্বা নিয়ে চলে আসছেন।
আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ হওয়ার সঙ্গে সঙ্গে জিবরিল আমিন জান্নাত থেকে দুম্বা নিয়ে চলে আসছেন।
একেবারে কাছাকাছি এসে দেখে ইসমাইল শুয়ে গেছে, ইব্রাহিম ছুরি চালানোর জন্য প্রস্তুতি গ্রহণ করেছে।
একেবারে কাছাকাছি এসে দেখে ইসমাঈল শুয়ে গেছে, ইব্রাহিম ছুরি চালানোর জন্য প্রস্তুতি গ্রহণ করেছে।
জিবরিল আমিন চিন্তা করছে, আমি যাওয়ার আগেই তো এই সন্তানটা জবেহ হয়ে যাবে।
জিবরিল আমিন চিন্তা করছে, আমি যাওয়ার আগেই তো এই সন্তানটা জবেহ হয়ে যাবে।
এই দৃশ্য দেখে জিবরিল আমিন সঙ্গে সঙ্গে আল্লাহর নাম ধরে ডাকলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই দৃশ্য দেখে জিবরিল আমিন সঙ্গে সঙ্গে আল্লাহর নাম ধরে ডাকলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর এই বাণীটা উচ্চারণ করলেন।
আল্লাহর এই বাণীটা উচ্চারণ
জিবরিল আমিন যখন বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলের এই বাক্য শুনে আল্লাহর সন্তুষ্ট আল্লাহর কালিমা বর্ণনা করার জন্য পয়গম্বর ইব্রাহিমও বলে উঠলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
জিবরিল আমিন যখন বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইব্রাহিম আলাইহিস সালাম জিবরাইলের এই বাক্য শুনে আল্লাহর সন্তুষ্ট আল্লাহর কালিমা বর্ণনা করার জন্য পয়গম্বর ইব্রাহিম বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
আর পিতার মুখ নিঃসৃত এই বাণীটা যখন ইসমাইল শুনলেন এবং জান্নাতি দুম্বা যখন দেখলেন, পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তুষ্ট পেশ করার জন্য এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জবান দিয়ে বলে উঠলেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আর পিতার মুখ নিঃসৃত এই বাণীটা যখন ইসমাইল শুনলেন এবং জান্নাতি দুম্বা যখন দেখলেন, পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তুষ্ট পেশ করার জন্য এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জবান দিয়ে বলে উঠলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তিনজন আল্লাহর প্রিয় গোলামের মুখ নিঃসৃত বাণী হলো তাকবীরে তাশরীক।
এই তিনজন আল্লাহর প্রিয় গোলামের বাণী হলো তাকবীরে তাশরীক।
তাকবীরে তাশরীক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
তাকবীরে তাশরীক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই তাকবীরে তাশরীক আমরা প্রতি বছর 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত আমরা এই তাকবীরে তাশরীকের আমলটা করে থাকি।
এই তাকবীরে তাশরীক আমরা প্রতি বছর 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত আমরা এই তাকবীরে তাশরীকের আমলটা করে থাকি।
সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমি যেই বিষয়টা আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব এবং আজকে আমি আরো সহজভাবে সাবলীল ভাষায় আপনাদের সামনে তুলে ধরতে চাই যে 2025 সালের জন্য আমাদের জন্য বাংলাদেশের জন্য বিশেষ করে 9 জিলহজ ইংরেজি মাসের কত তারিখে এবং কি বারে শুরু করব, কি বারে শেষ করব, সেটাও আমরা ক্লিয়ার জানব।
সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমি যেই বিষয়টা আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব এবং আজকে আমি আরো সহজভাবে সাবলীল ভাষায় আপনাদের সামনে তুলে ধরতে চাই যে 2025 সালের জন্য আমাদের জন্য বাংলাদেশের জন্য বিশেষ করে 9 জিলহজ ইংরেজি মাসের কত তারিখ এবং কি বারে শুরু করব, কি বারে শেষ করব, সেটাও আমরা ক্লিয়ার জানবো।
2025 সালের জন্য 6 জুন রোজ শুক্রবার আমরা 9 জিলহজ ফজরের তাকবীরে তাশরীক শুরু করব এবং 10 জুন রোজ মঙ্গলবার অর্থাৎ 13 জিলহজ আমরা আসরে তাকবীরে তাশরীক আমরা শেষ করব ইনশাআল্লাহ।
2025 সালের জন্য 6 জুন রোজ শুক্রবার আমরা 9 জিলহজ ফজরের তাকবীরে তাশরীক শুরু করব এবং 10 জুন রোজ মঙ্গলবার অর্থাৎ 13 জিলহজ আমরা আসরে তাকবীরে তাশরীক আমরা শেষ করব ইনশাআল্লাহ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, এই বিধানটা হলো, মাসআলাটা হলো যে 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত সর্বমোট 23 অক্ত প্রত্যেকটা ইমানদার মুসলমানের জন্য, নর নারীর জন্য প্রত্যেক ফরজ নামাজের পরেই অন্তত পক্ষে একবার উচ্চ স্বরে পুরুষদের জন্য পড়া ওয়াজিব এবং নারীদের জন্য নিম্ন স্বরে পড়া ওয়াজিব।
সম্মানিত প্রিয় উপস্থিতি, এই বিধানটা হলো, মাসআলাটা হলো যে 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত সর্বমোট 23 ওয়াক্ত প্রত্যেকটা ইমানদার মুসলমানের জন্য, নর নারীর জন্য প্রত্যেক ফরজ নামাজের পরেই অন্তত পক্ষে একবার উচ্চ স্বরে পুরুষদের জন্য পড়া ওয়াজিব এবং নারীদের জন্য নিম্ন স্বরে পড়া ওয়াজিব।
সর্বমোট 23 অক্ত।
সর্বমোট 23।
তাহলে আমরা এই আমলটা শুরু করব 2025 সালের জন্য।
তাহলে আমরা এই আমলটা শুরু করব 2025 সালের জন্য।
9 জিলহজ হচ্ছে 6 জুন রোজ শুক্রবার ফজর থেকে শুরু করব এবং 10 জুন 13 জিলহজ রোজ মঙ্গলবার আমরা আসরে তাকবীরে তাশরীক শেষ করব।
9 জিলহজ হচ্ছে 6 জুন শুক্রবার ফজর থেকে শুরু করব এবং 10 জুন 13 জিলহজ রোজ মঙ্গলবার আমরা আসরে তাকবীর তাশরীক শেষ করব।
এই সর্বমোট 23 অক্ত অক্ত আমরা তাকবীরে তাশরীক, আমরা যারা পুরুষ আছেন, আমরা যারা পুরুষ আছি, আমরা অবশ্যই ফরজ নামাজের সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে, অনেক সময় অনেক মসজিদে ইমাম সাহেবরা বলতে ভুলে গেলেও আমরা মুক্তাদি যারা আছি আমরা ইমাম সাহেবের অপেক্ষা না করে আমরা উচ্চস্বরে পুরুষরা কমপক্ষে একবার আমরা তাকবীরে তাশরীক আমরা এইভাবে পড়ব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এই সর্বমোট 23 আমরা তাকবীরে তাশরীক, আমরা যারা পুরুষ আছেন, আমরা যারা পুরুষ আছি, আমরা অবশ্যই ফরজ নামাজের সালাম ফেরানোর সঙ্গে সঙ্গেই, অনেক সময় অনেক মসজিদে ইমাম সাহেবরা বলতে ভুলে গেলেও আমরা মুক্তাদি যারা আছি তা আমরা ইমাম সাহেবের অপেক্ষা না করে আমরা উচ্চস্বরে পুরুষরা কমপক্ষে একবার আমরা তাকবীরে তাশরীক আমরা এইভাবে পড়ব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর এই মেসেজটা আমার মা বোন যারা রয়েছেন, নারীরা যারা রয়েছেন, আমরাও নিজ নিজ জায়গা থেকে নামাজ শেষ করে আমরাও সর্বমোট 23 অক্ত 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত সর্বমোট 23 অক্ত আমরা নারীরা যারা, নারীরা আমার মা বোনরা নিম্ন স্বরে চুপি চুপি নিজে শোনার মতন করে তাকবীরে তাশরীক একবার আমরা পাঠ করব।
আর এই মেসেজটা আমার মা বোন যারা রয়েছেন, নারীরা যারা রয়েছেন, আমরাও নিজ নিজ জায়গা থেকে নামাজ শেষ করে আমরাও সর্বমোট 23 অক্ত 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত সর্বমোট 23 অক্ত আমরা নারীরা আমার মা বোনরা নিম্ন স্বরে চুপি চুপি নিজে শোনার মতন করে তাকবীরে তাশরীক একবার আমরা পাঠ করব।
আল্লাহ পাক আমাদের এই আমলটা যথাসময় সঠিকভাবে আমল করা তৌফিক দান করুন এবং এই আমলটা করে আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন।
আল্লাহ পাক আমাদের এই আমলটা যথাসময় সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন এবং এই আমলটা করে আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন।
আল্লাহুম্মা আমিন।